অনুব্রতহীন গড়ে কি টলছে তৃণমূল? জয়েন্ট কনভেনার ঘোষণার পর থেকেই দ্বন্দ্ব চরমে। বক্সিং রিংয়ে বীরভূমের ডুমুরগ্রাম অঞ্চল কনভেনার কাজী আশরাফুল ইসলাম নবাব ও পঞ্চায়েত প্রধানের স্বামী টনিক মিয়া। টনিকের বিরুদ্ধে মহিলা বিস্ফোরণ বীরভূমে, সন্দেশখালির ছায়াতেই মহিলাদের সম্মানহানির অভিযোগ।
তালা ভেঙে ঢুকি করে মেয়ে ছেলে কিচ্ছু মানে না, মেয়ে ছেলের কাপড় চোপড় খুলি মেয়ে ছেলেকে একদম মানে বেজ্জত করতে চাইছে ওরা।
কি করছে?
টনিক টনিক সব মাতাল বাহিনীদেরকে নিয়ে আসছে, নিয়ে এসে এরকম করছে। আমাদের বাড়িতে দেখেন সব কিরকম করে ভাঙচুর করছে। ওর ভয়ে আমাদের ছেলেরা পর্যন্ত কাঁপছে থরথর করি।
আমাদের দাবি এখানকার প্রধান হটাতে হবে। প্রধান আর এমএলএ, এমএলএর কথা শুনে প্রধান হচ্ছে।
এতেই শেষ নয়, পারিবারিক বিবাদেও দেখা গেল তৃণমূলী কোন্দল। ভাঙচুর পঞ্চায়েত সদস্যের বাড়ি, নবাব বনাম টনিক অনুগামীদের দ্বৈরথে ঝরল রক্ত, জখম দুপক্ষেরই বেশ কয়েকজন।
মানে আমাদের বাড়ির পাশে বিয়ে, আমাদের বাড়ির পাশে একটা বম ফুটিয়েছে, তার জন্য ওরা ভাবছে রাজনীতিতে বম ফুটাচ্ছে। ওই জন্যে আমাদের বাড়ি ঘরকে সবকে আমাদেরকে মেরে আমাদের বাড়ি ঘর ভেঙে দিয়েছে। আমার আব্বা 4টে আঙুল কেটে ভেঙে দিয়েছে।
টনিক মানিক এদের নেতৃত্বেই হয়েছে, যেটা আমি শুনছি। তাই আমি এই নেতৃত্বদেরকে অনুরোধ করব, হ্যাঁ, যে পুলিশ মহলকে আমি অনুরোধ করব, এটা আপনারা শক্ত হাতে এটার ব্যবস্থা নিন।
অনুব্রত মণ্ডলের ঠিকানা বদলাতেই কি বীরভূমে ভাঙছে তৃণমূল? জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ ভোটের মুখে। যদিও গোটা ঘটনাকে আমল দিতে নারাজ অভিযুক্ত প্রধানের স্বামী টনিক মিয়া।
আমি তো গেছি, কিন্তু আমার সামনে তো কেউ ভাঙেনি। এখন কি হয়েছে, ব্লেমটা ওরা নিজে নিজে এক একটা গোটা গেম করে নিজেদের লোক দিয়ে ভাঙিয়েছে, এটা আমার নামে দেওয়ার চেষ্টা করেছে।
ব্লক নেতৃত্বে রদবদল হতেই দেখা গিয়েছিল আসন্ন হৈহট্টগোলের ছবিটা। নবাবের কনভেনার হবার বিরোধিতাও দেখা গিয়েছিল তৃণমূলের অন্দরে। যদিও গোটা বিষয়টিকে কর্মীদের অতি উৎসাহ বলেই মন্তব্য করেছিলেন চন্দ্রনাথ সিনহা। পাশাপাশি নবাবের কনভেনার হওয়ার বিরোধিতা প্রসঙ্গটিও সুকৌশলে এড়িয়ে গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী।
তবে ভোটের রেজাল্ট আমরা বিপুল ভোটে জিতব, সেইটা ওরা এখনই রেজাল্টটা চাইছে, তাই ওরা অতি উৎসাহে এটা
কিন্তু নবাবকে চাইছে না কেন?
কে নবাব ফবাব আমাদের দলের কোনো নেতা, ব্যক্তিগত নেতা বলে কেউ নেই। দল সমষ্টিগত, আমরা সবাই কর্মী।
টনিক মিয়ারাই ছোট ছোট শেখ শাহজাহান, পাল্টা সন্দেশখালী ইস্যু টেনে শাসককে আক্রমণ।
যে এই টনিক মিয়ারাই যে ছোট ছোট শেখ শাহজাহান এবং তৃণমূল কংগ্রেসের এই সরকারের বদান্যতায় এই ঘটনা আমরা দিন দিন আরো দেখছি। আমরা দেখছি যে এই শেখ শাহজাহানরা তৃণমূলের বদান্যতায় এবং পুলিশ প্রশাসনের দলদাসগিরি করার জন্য বিভিন্ন জায়গায় মাথা চাড়া দিচ্ছে।
তৃণমূল নেতার বিরুদ্ধে মহিলা অসম্মান, মারধর, জুলুমবাজির অভিযোগ তুলছে তৃণমূলই। শাসকের অন্দরের এই কাঁটা আগামী দিনে শাসনের পথ অক্ষুণ্ণ রাখবে তো? বীরভূমে উত্তপ্ত পরিস্থিতির প্রবাহমানতা সেই প্রশ্নই তুলছে। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.